নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে mawli number one. Mawali number one, যেটা পরিচালক হিসেবে কাজ করছেন টিএলবি প্রসাদ। এবং টিএলবি প্রসাদ এবং মিঠুন চক্রবর্তীর জুটি একটা মানে কী বলবো নস্টালজিয়া কাজ করে। যেমন ধরুন প্রসেনজিৎ চ্যাটার্জি এবং আমরা যদি এই মুহূর্তে দেখি প্রসেনজিৎ চ্যাটার্জি এবং সৃজিত মুখার্জির মধ্যে যে জুটিটা আমরা দেখতে পাই, সেটা কোথাও না কোথাও আমাদের মধ্যে নস্টালজিয়া কাজ করে। বা প্রসেনজিৎ চ্যাটার্জি এবং আর কি কে রয়েছে ওর নামটা কি, হরনাথ চক্রবর্তী। তো হরনাথ চক্রবর্তী এবং প্রসেনজিৎ চ্যাটার্জির মধ্যে যে জুটিটা আমরা পেয়েছিলাম সেটা কোথাও না কোথাও আমাদের নস্টালজিয়া কাজ করতো। তো সেরকমই মিঠুন চক্রবর্তী এবং টিএলবি প্রসাদ এই জুটিটা কিন্তু আমাদের কাছে বিশাল নস্টালজিয়ার মতো কাজ করে। কারণ মিঠুন চক্রবর্তীর জুটিটা, এই জুটিটা মানে মিঠুন চক্রবর্তী এবং টিএলবি প্রসাদের জুটিতে ওখানে অনেক সিনেমা আমরা হিন্দি বাংলা অনেক সিনেমা আমরা দেখেছি। তো তার মধ্যে একটা সিনেমা নিয়ে এখন কথা বলবো, সেটা হচ্ছে mawli no one. তো সিনেমাটা নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, প্লিজ আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এই যে সিনেমাটা বললাম, যেটা সিনেমাটার নাম হচ্ছে mawli no one, তো এই সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, তো সেই বিষয়টা নিয়ে তো আলোচনা করবো। তো তার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে, তারপরে নয় সিনেমার গল্পটার বিষয়ে আমি আলোচনায় যাব। তো সিনেমার পরিচালক হিসেবে কাজ করেছে টিএলবি প্রসাদ। ছবিটার মানে সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আনন্দ চিত্রগুপ্ত। ছবিতে ছবিটার বাজেট হচ্ছে আড়াই কোটি টাকার মতো এবং ছবিটার রান টাইম হচ্ছে একশো পঁচিশ মিনিটের মতো। ছবিতে অভিনয় করেছেন মিঠুন চক্রবর্তী, সদাশিব, শক্তি কাপুর, রঞ্জিত, জনি লেভার, আলী খান সহ আরও অনেকে। এবার আসি সিনেমাটার গল্পটা। তো এখানে আমরা মিঠুন চক্রবর্তীকে ডবল রোলে দেখতে পাই, যেখানে একটা ক্যারেক্টার হিসেবে মিঠুন চক্রবর্তী দেখতে পাই যে সে হচ্ছে চোর, আর একটা ক্যারেক্টার দেখতে পাই সে হচ্ছে পুলিশ ইন্সপেক্টর। এবং মিঠুন চক্রবর্তীর এই যে দুটো ক্যারেক্টার, তারা কিন্তু দুজনেই যমজ ভাই। কিন্তু চোর ক্যারেক্টারটাকে বারবার মানে পুলিশদের তাড়া করে ধ্বস্ত করে, এবং ওই চোর মিঠুন চক্রবর্তী যখন জানতে পারে তার একজন যমজ ভাই রয়েছে, যে ক্যারেক্টারটা একটা ইন্সপেক্টরের ক্যারেক্টার ছিল, এবং তাকে সম্ভবত কিছু চোরেরাই তাকে মেরে ফেলে। তখন সেটা জানার পর সে কিন্তু সেই বিষয়ে তদন্ত করতে শুরু করে এবং শেষ পর্যন্ত তার ভাইকে কারা কারা খুন করেছিল সেই বিষয়টা খোঁজ খবর নিয়ে সে কিন্তু তাদেরকে প্রতিশোধ নেয় তাদের উপর দিয়ে। এটা হচ্ছে সিনেমা। সিনেমাটা পুরো একটা রিভেঞ্জ ড্রামা সিনেমা। এখানে মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স খুবই ভালো, পাশাপাশি শক্তি কাপুর এখানে হিলেনের ক্যারেক্টার প্লে করেছে। শক্তি কাপুর তাদের তাদের জায়গায় তারা কিন্তু বেশ ভালো কাজ করছে। সিনেমাতে অ্যাকশন রয়েছে ভরপুর এবং সিনেমার কিছু ইমোশনাল পয়েন্ট আছে সেগুলো খুবই ভালো, ছবির গানগুলো ভালো। তো ওভারঅলে কিন্তু সিনেমাটা কিন্তু বেশ ভালো একটা এন্টারটেইন করতে পারে আমাকে। তোমাদের সিনেমাটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। আর একটাই কথা বলবো, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।